আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে ঢাকা নিউ মার্কেটে। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে ডাইনিং টেবিলের ম্যাটগুলো আছে সেগুলো আমি একটু দেখাবো আপনাদেরকে, আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দেবো। আর এই স্টলটিতে আপনারা কার্পেট থেকে শুরু করে আরো অনেক অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নিয়াজ কার্পেট স্টোর, আর এখানকার নাম্বারটা হচ্ছে 202 ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। তো আসলে পরে আপনারা এই কামরুল ভাইকে পেয়ে যাবেন। ফোন নাম্বার হচ্ছে 01876891722। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার ডাইনিং টেবিলের যে ম্যাটগুলো আছে সেগুলো আমি দেখাবো আপনাদেরকে।
যেমন এটা রানার,
রান্নাটা একটু পরে দেখাচ্ছি আমরা। হ্যাঁ, আমরা এই সেটগুলো একটু দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 6 চেয়ারের জন্য। তো ভাই 6 চেয়ারের জন্য এগুলো কত টাকা পড়বে?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে আপনার 1150 টাকা।
1150 টাকা করে। তো এগুলো মনে হচ্ছে কিসের মধ্যে? এগুলো ফ্যাব্রিকের মধ্যে, নেট কাপড়ের মধ্যে।
এগুলো হচ্ছে নেট কাপড়ের,
ওকে, তো এখানে বিভিন্ন ধরনের কালার ভেরিয়েশন আছে, আমি একটু দেখাচ্ছি ডিফারেন্ট কালার।
কালার আছে ডিফারেন্ট,
তো পিঙ্ক কালারের মধ্যে এটা কেমন পড়বে?
সেম প্রাইস আপনার 1150 টাকা। এখান থেকে স্টার্ট করে এই পর্যন্ত।
1150 টাকা। আচ্ছা ওকে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি এক এক করে। আমরা আপুরা যারা ডাইনিং টেবিলকে সাজাতে চান তারা কিন্তু এগুলো দিয়ে সাজাতে পারেন, আর এগুলোর দাম পড়বে 1150 টাকা করে। ওকে, তো আমি একটু ছবি তোলার জন্য সুযোগ দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর। তো আপনারা কিন্তু যারা ঢাকাতে থাকেন তারা কিন্তু এখানে এসে পরে শপিং করতে পারেন, আর যারা ঢাকার বাইরে থাকেন তারা কিন্তু অনলাইনেও এগুলো নিতে পারেন। আপনারা এই মুহূর্তে ছবি পাঠিয়ে দিলে আর এটা যা খরচ আছে খরচটা দিয়ে দিলে আমাদের ভাইয়ারা কিন্তু আপনাদের কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবে। তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা
1000 টাকা করে। ওকে, তো আমি এক এক করে একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, কিন্তু এগুলো অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন, অনেক অনেক শেপের, খুবই সুন্দর। এটা তো শুধু টেবিলের জন্য, শুধু টেবিলের জন্য।
টেবিলের জন্য, ডাইনিং টেবিলের জন্য।
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
950 টাকা করে। ওকে, এটাও কিন্তু হোয়াইটের মধ্যে, এটা খুবই সুন্দর। এগুলো সেম দাম 950 টাকা। ওকে, তো আমরা সিরিয়ালে একটু দেখাবো।
হ্যাঁ, সেম প্রাইস।
এগুলো হচ্ছে মেরুন কালারের মধ্যে। এটা মেরুন কালারটা কেমন হবে ভাইয়া?
এগুলো পড়বে হচ্ছে আপনার 850 টাকা।
850 টাকা করে। ওকে, তারপরে সিরিয়াল আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এটা ডিফারেন্ট কালার, এটা off white colour, white colour.
আচ্ছা, এই সেটটার দাম কেমন পড়বে? এটা সেম 850।
এগুলো সেম প্রাইস 850 টাকা। হ্যাঁ, তারপরে আরো আছে তিনটা ডিজাইন, কালার ডিফারেন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কেমন হবে?
এগুলো প্রাইস পড়বে হচ্ছে 1000 টাকা।
1000 টাকা করে। ওকে, তো ভাইয়া কিন্তু আমাদের সাথে অনেক কষ্ট করে আসছে করছেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও কিন্তু তখনই সার্থক হবে যখন আপনারা আমাদের সাথে সবসময় থাকবেন। তো আমি এই ফুলের মধ্যে একটু দেখাচ্ছি ভাইয়া, এই ফুলগুলোর মধ্যে হ্যাঁ পাখির যে হ্যাঁ এটার মধ্যে নিলে কেমন হবে?
এটা প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
2200 টাকা। এটা একটু এক্সপেন্সিভ, এটার দামটা একটু বেশি কেন ভাইয়া?
এটা কোয়ালিটিটা ভালো, এটা কাপড়টা অনেক সুন্দর সফট।
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা এইগুলোর মধ্যে একটু দেখবো।
এটা
হ্যাঁ, এগুলোর মধ্যে নিলে কেমন হবে দাম?
এগুলো পড়বে 2500 টাকা করে,
এগুলো একটু আরো একটু দামি, এগুলো 2500 টাকা করে। এটা হচ্ছে 6টা চেয়ারের যে টেবিলটা আছে টেবিলের জন্য, এগুলো হচ্ছে 2500 টাকা করে পড়বে।
2500 করে।
ওকে, তো এগুলো কিন্তু রাজকীয় একটা ডিজাইন আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। এগুলো কেমন হবে?
এটা সেম প্রাইস 2500 টাকা। হ্যাঁ, আবার এটা আছে হচ্ছে আপনার 3500 টাকা।
2500 টাকা করে। ওকে, এটা হচ্ছে 3500 টাকা করে।
ওকে, তো তারপরে এখানে আরো কয়েকটা ডিজাইন আছে, আমরা একটু দেখবো। এটা এই পার্পেলটা কেমন হবে?
এটা পড়বে 1500।
এটা হচ্ছে 1500 টাকা। তো এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ডাইনিং টেবিলের জন্য কভার। তো আমি এখানে আরো একটু দেখাচ্ছি, এগুলো কেমন পড়বে?
এগুলো পড়বে 1450 টাকা।
এগুলো হচ্ছে 1450 টাকা করে, খুবই সুন্দর। তো এটার মধ্যে দুইটা কালার আছে, 1450 টাকা।
ও 1450 টাকা।
ওকে, তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের যদি এই সুন্দর সুন্দর যে ডাইনিং টেবিলের যে ম্যাটগুলো আছে এগুলো যদি দরকার হয়ে থাকে তো আপনারা কিন্তু ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো এখানে আরো বিভিন্ন ধরনের কার্পেট থেকে শুরু করে পাপোশ এভরিথিং প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এটা ঠিক আমাদের যে মসজিদ আছে মসজিদের উল্টো পাশেই। তো আমি আপনাদেরকে আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নিয়াজ কার্পেট স্টোর, আর এটা হচ্ছে 202 ঢাকা নিউ মার্কেট, এটা 1205। তো আমি ফোন নাম্বারটা একটু বলে দিব, 01876891722। তো এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর যে ডাইনিং প্রোডাক্টগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।